করতে আসে, এটা আমার অনেক বড় ভাগ্য।
খুব ভালো বোনটা।
হ্যালো গাইস, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা মুইও ভালো আছাম। আর এই পাশে দেখো মুই রেডি হয়ে গেছাম। এই যে ওই পাশে আমার ভাগ্নে বাবু আছে, এই যে ইমরা আছে, আরো মোর যাও আছে, যামো এক জায়গাত। তা সেটা আমরা তোমাকে পরে দেখামো। এটা হচ্ছে পুরো ইন্টারেস্টিং ব্যাপার, ঠিক আছে? কোর্টে যাওয়া লাগছে, কার সাথে দেখা করে যাওয়া লাগছে সেটাই তোমারগুলোর সাথে শেয়ার করি আজকে। তা চলো তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো, কোনো স্কিপ করবেন না। যদি দেখি চান যে আমরা কোর্টে যাওয়া লাগছি, কার সাথে দেখা করে যাওয়া লাগছি, চলো। তাই এই পাশে আছি আমরা নয়নীদের বাড়িতে। আর এই জায়গায় দেখো অনেকগুলো দিদি ভাই আছে।
আনো আনো যাও।
কি রে ভয় দেখে মুই কেমন করে উঠছি ওইটা
মুখ নেই কথা কো।
ও কথা আজকে গলার অবস্থা খারাপ, মানে দুই দিন আগে জ্বর, মানে জ্বর আছে, জ্বর সর্দি তো, তাই গলার অবস্থা খারাপ।
তেমন
তো দিদি ভাইয়ের পাশে থাকেন অবশ্যই তোমরা গুলা।
অসুস্থ হয়ে আছেন খাতা মুই হঠাৎ মনে দেখলে আস্তে মরবো।
দিদি ভাই অনেক ভালো, তোমার গুলাকে ভালোবাসা দিবে। মোর গলা তো বাজই লাগছে, যাই হোক বেশি কথা
কেমন হল কে
আমরা সবাই হচ্ছে কিন্তু নয়নিদির বাড়িতে। আর নয়নিদির বাড়িতে হচ্ছে মানে ভাইরাল লোক একদম, মানে সুস্মিতার পলি।
আমার সুস্থ হচ্ছে আমার একটা ছাড়ি দেখো
তোমারগুলোর সাথে দেখা করে যাচ্ছি। তো চলো তোমরা সবাই ব্লগটা দেখতে থাকা। আর এই পাশে দেখো অনেক দিদি ভাই আছে। এই যে মুখ নাই রে তোমার খালে।
সবাই সবার সবাই সবার পাশে থেকে ভালোবাসা দেবে, সবাই সবাইকে কমেন্টের ঝড় তুলে দেবে, লাইকের ঝড় তুলে দেবে। আজকে থেকে আমরা তুফান ঝড় সব তুলে দেবো, সবাই পাশে থেকো শুধু।
নয়নি খুব ব্যস্ত, সাগাইছে না অনেকগুলো।
না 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 না, আমার
এখানে কিন্তু ততটা কথা বলতেছো না। এই যে এটা আমার মেয়ে, আমার মেয়েও করে আমার সঙ্গে।
দেখিস এই বোনের সাথে
শরীরটা আর মনটা ভালো নেই তো, দেখো জ্বরে এখনো শরীরটা পুড়ে যাচ্ছে।
হ্যাঁ, শরীর গরম আছে, হ্যাঁ গরম আছে।
দেখি বোন একটু। আরে বাইরে যাক রে,
খুব ভালো লাগলো।
সত্যি
করো জামা কাপড় একবারে ভর্তি হয়ে আছে, বাইরে যাক।
বড় বিগ ফ্যান আমি বললাম না,
তো পলিবন
যে এত মানুষ দেখা করতে আসে আমার সঙ্গে।
তোমার কান্না দেখে আমাদেরও কান্না বের হয়ে যায়।
কান্না পায়
তুমি এইদিকে না আসলে তো মানে আমরা তো তোমার কাছে পৌঁছাতে পারতাম না।
পারতাম না। হ্যাঁ,
আমি অ্যাকচুয়ালি বাড়ির সমস্যার জন্য বেরোতে পারি না।
একমাত্র নয়নিদি বাড়ি আসলে আমাদের বাড়িতে কিন্তু যাইতে হবে দিদি ভাই।
যাইতেই হবে সত্যি দিদি ভাই, আমাদের বাড়িতে কিন্তু যাইতে হবে।
তো কোচবিহারে ধামালানটা দিদি ভাই, ধামালানটার পাশে আমার বাড়ি, গেলে কিন্তু আমার যাইতে হবে, যাইতে হবে কিন্তু
অবশ্যই অবশ্যই অবশ্যই
আমাদের বাড়ি পাশে সত্যি, মানে ওখান থেকে পাঁচ মিনিট ছয় মিনিট লাগে,
ধামালানটার পাশে কিন্তু আমার বাড়ি, গেলে কিন্তু যেতে হবে কিন্তু।
অবশ্যই
আমি
পাঁচ ছয় মিনিট লাগে।
অবশ্যই অবশ্যই।
কিন্তু আমি কিন্তু নিয়ে যাব কিন্তু আমার বাড়িতে, ঠিক আছে?
ছেলে এদিকে আসে, আমার ছেলেকে নে না।
মোহাম্মদ হাত তো ক্যামেরাটা
আর যদি স্টার্ট করেন তাই একবারে স্টার্ট।
ক্যামেরাটা ধর।
তোরটা ধারে মুখ দিস পরে।
আর অনেক দিনের আশা পলিবনের সঙ্গে দেখা করব, ফাইনালি আজকে দেখা হয়ে গেল।
দেখাটা হলো নয়নিদির জন্য,
হ্যাঁ, ওর জন্য, একমাত্র ওর জন্যই দেখা হলো।
নয়নিদির জন্যই আমরা এখানে আসতে পেরেছি। যদি আমাদের কুচবিহারে এত ভালো বন্ধু না থাকতো তাহলে আমরা কুচবিহার আসতেই পারতাম না।
তাহলে কোনো
কারণ কিছু না কিছু সাপোর্ট দরকার হয়।
হ্যাঁ অবশ্যই।
আমরা দিদিভাইয়ের ভরসায় এখানে আসছি।
সাপোর্ট ছাড়া কি কখনো আসা যায়? আর আমিও দিদিভাইদের ভরসায় কিন্তু জলপাইগুড়িতে যাই, তাছাড়া আমার আর কেউ নাই ওখানে।
তো এরকম ভরসায় কে কে পেতে চাও তাহলে ভালো ভালো ভিডিও
কারণ আমার এই বোন দিদি তার
হুম
করো আর লাইক কমেন্ট শেয়ার করো, এই দিদিভাইকেও সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও।
টানেই আমি শুধু যাই।
দিদিভাই হচ্ছে ব্লগ বানায় নতুন, তো দিদিভাইকে সাবস্ক্রাইব করে দিও, ভালোবেসো ব্লগগুলো দেখো, দিদিভাই যেন এগিয়ে যেতে পারে।
Shyamali Volg. তা আমরা বাড়ি চলে যাচ্ছি, আর যা সেই মতো ভিডিও বানা হলে না, ভাবছি যে রিলস ভিডিও টিডিও বানাবো কয়েকটা, তাহলে না উমার মানে সুস্মিতার সঙ্গে সাথে তো দেখাই হলে না, তার কারণ কি উমার মানে পুরো জ্বর উঠিতে পায় না, তার জন্য আর কি ওর সাথে দেখা হয় না। পলিরও জ্বর আসছে, তাও আর কি আমার সাথে কোনো মতন করে কথা বলে কি আরো, বাঁচে থাকলে আবার দেখা হবে। চলো দেখা হবে পরে ভিডিও, টাটা।